দাদা, আমার একটা প্রশ্ন আছে। আমার একটা ফ্রেন্ডের কিছুদিন থেকেই শ্বাসকষ্ট হচ্ছিল, তাই ও ডক্টর দেখিয়েছে, আর ডক্টর বলেছে ওর হার্টে ফুটো আছে। এই হার্টে ফুটো জিনিসটা কি?
গুড মর্নিং সকলকে। আজ আমার একটা ছাত্রী আমাকে জিজ্ঞাসা করলো, স্যার হার্টে ফুটো কিভাবে তৈরি হয়? তো এই ওয়ার্ডটার সঙ্গে আমরা সকলে পরিচিত যে হার্টে ফুটো হয়েছে, হার্টে ফুটো হয়েছে, এটা কিন্তু আমরা শুনি, কিন্তু হয়তো আমরা সকলে জানি না যে হার্টে ফুটো কিভাবে তৈরি হয়। তো চলুন আজকে আমরা হার্টে ফুটো কিভাবে তৈরি হয় সেই সম্পর্কে আলোচনা করব। দেখুন, মানব হৃৎপিণ্ডের কটি প্রকোষ্ঠ থাকে? মানব হৃৎপিণ্ডের চারটি প্রকোষ্ঠ থাকে। মানব হৃৎপিণ্ডের চারটি প্রকোষ্ঠ থাকে, দুটি অলিন্দ এবং দুটি নিলয়। বাম দিক এটা, বাম দিকে হচ্ছে লেফট অরিকেল বা বাম অলিন্দ, এটা হচ্ছে বাম নিলয় বা লেফট ভেন্ট্রিকেল। এটা হচ্ছে রাইট অরিকেল, ডান অলিন্দ, এটা হচ্ছে ডান নিলয়। তো এটা হচ্ছে আমাদের পূর্ণাঙ্গ মানুষের একটা হৃৎপিণ্ডের গঠন। যখন ভ্রূণ অবস্থায় থাকে, মানব ভ্রূণ যখন মাতৃগর্ভে বিকশিত হয় তখন হৃৎপিণ্ড আগে তৈরি হয়, কিন্তু ফুসফুস পরে তৈরি হয়। আমরা জানি ফুসফুস কি করে? ফুসফুস সারা শরীরে অক্সিজেনযুক্ত রক্ত সরবরাহ করে এবং সারা শরীর থেকে দূষিত কার্বন ডাইঅক্সাইডযুক্ত রক্ত দেহের বাইরে বের করে দেয়। যেহেতু মাতৃগর্ভে যখন হৃৎপিণ্ড তৈরি হচ্ছে কিন্তু ফুসফুস তৈরি হচ্ছে না বা ফুসফুস ইনঅ্যাক্টিভ থাকছে, নিষ্ক্রিয় থাকছে, তখন কি হয়? তখন মানব ভ্রূণ যখন বিকাশ লাভের সময় এই দুটি অলিন্দের মাঝে সবার, আমাদের সকলের ক্ষেত্রে আমরা যখন সবাই যখন মাতৃগর্ভে বিকাশ হয় তখন দুটি অলিন্দর মাঝে একটি জাংশন থাকে বা দুটি অলিন্দর মাঝে একটা যোগাযোগ ব্যবস্থা থাকে, যাকে বলা হয় ফোরামেন ওভালি, যাকে বলা হয় বায়োলজিক্যাল টার্মে বলা হয় ফোরামেন ওভালি। তাহলে এর ফলে কি হচ্ছে, আমরা জানি আমাদের ডান সাইড থেকে কি হয়, আমাদের ডান সাইড থেকে সিও টু যুক্ত রক্ত প্রবেশ করে, ডান সাইড থেকে সিও টু যুক্ত রক্ত প্রবেশ করে, আর বাম সাইড থেকে কি অক্সিজেন যুক্ত রক্ত প্রবেশ করে। তাহলে এখানে কি হচ্ছে, যখন মাতৃগর্ভে ভ্রূণ বিকাশ লাভ করছে তখন কি হচ্ছে, তখন দুটি অলিন্দের মধ্যে একটা যোগাযোগ ব্যবস্থা থাকছে, মানে কি হচ্ছে, মানে দূষিত রক্ত বিশুদ্ধ রক্ত একসাথে মিশ্রিত হচ্ছে। এবং এখান থেকে কি হয়, এখান থেকে হৃৎপিণ্ড থেকে সরাসরি কার কানেকশন থাকে, মাতৃগর্ভে অমরা বা প্লাসেন্টার কানেকশন থাকে। তাহলে সেখান থেকেই মাতৃদেহ থেকে কি হয়, অক্সিজেন ভ্রূণ নেয় এবং ভ্রূণের যে কার্বন ডাইঅক্সাইড সেটা ওখানেই দিয়ে দেয়। তো এটা হচ্ছে ফোরামেন ওভালি, যা দুটো অলিন্দের মাঝে যোগাযোগ থাকে, এটা আমাদের সকলের থাকে। কিন্তু যখন আমরা পূর্ণাঙ্গ হব, মানে যখন ভ্রূণ বিকশিত হতে লাগবে, তো তখন জন্মানোর ঠিক আগের মুহূর্তে তখন কি হয়, জন্মানোর আগের মুহূর্ত অবধি এই ফোরামেন ওভালিটা কি হয়, ফাইবার এবং মাসেলস মানে হচ্ছে তন্তু এবং পেশি দ্বারা সেটা যুক্ত হতে থাকে। এবং যখন বাচ্চা প্রথম শ্বাস নেয় তখন কি হয়, ওই শ্বাসের চাপে তখন কি হয়, সম্পূর্ণভাবে কি হয়, এই দুটো অলিন্দ অলিন্দের দুটো যোগ হয়ে যায়, যেটাকে বলা হচ্ছে এটাকে বলা হচ্ছে আন্ত অলিন্দ প্রাচীর বা inter auricular septum, inter auricular septum. তাহলে কি হলো? সকলের ক্ষেত্রে কি ছিল, যখন আমরা ভ্রূণ অবস্থায় ছিলাম, ভ্রূণ বিকাশ লাভ করছিল, তখন দুটো অলিন্দের মাঝে ছিদ্র ছিল, যাকে বলা হচ্ছে ফোরামেন ওভালি। কিন্তু মাতৃগর্ভে ভ্রূণের বয়স বাড়ার সাথে সাথে কি হতে লাগলো, এটা দুটো অলিন্দ প্রাচীর কি হয়ে গেল, সম্পূর্ণরূপে সিল হতে লাগলো, যাকে বলা হচ্ছে ফোসা ওভালিস, যাকে বলা হচ্ছে ফোসা ওভালিস, ফোসা ওভালিস। তাহলে দেখুন, এটা হচ্ছে নর্মাল ব্যাপার। নর্মাল একটা বাচ্চা জন্মগ্রহণ করলো, জন্মগ্রহণ করার পর তার হৃৎপিণ্ডের কটি প্রকোষ্ঠ হয়ে গেল? চারটি প্রকোষ্ঠ। এটা হচ্ছে নর্মাল বাচ্চা। কিন্তু কিন্তু কুড়ি থেকে পঁচিশ পার্সেন্ট বাচ্চার ক্ষেত্রে কি দেখা যায়, কুড়ি থেকে পঁচিশ পার্সেন্ট বাচ্চার ক্ষেত্রে দেখা যায় যে জন্মগ্রহণের পরেও জন্মগ্রহণের পরেও দুটি অলিন্দের মাঝে এই ফোসা ওভালিস সম্পূর্ণভাবে তৈরি হচ্ছে না এবং দুটি অলিন্দের মাঝে গ্যাপ থেকে যাচ্ছে, দুটি অলিন্দের মাঝে ফোরামেন ওভালি থেকে যাচ্ছে, যেটাকে বলা হচ্ছে পেটেন্ট ফোরামেন ওভালি বা পিএফও। এটাই হচ্ছে হার্টে ফুটো। তাহলে পিএফও কি? Patent foramen ovale. বাচ্চা জন্মগ্রহণের পরেও ফোরামেন ওভালি যদি ফোসা ওভালিস দ্বারা সম্পূর্ণরূপে বন্ধ না হয় তখন কি হয়? তখন তাকে বলা হয় পিএফও বা পেটেন্ট ফোরামেন ওভালি, যেটাকে আমরা যেটাকে আমরা বাংলায় বলি হার্টে ফুটো। এর ফলে এটা অ্যাসিমটোমেটিক বা লক্ষণবিহীনও হতে পারে এবং বিভিন্ন ক্ষেত্রে লক্ষণযুক্ত হতে পারে। যদি লক্ষণযুক্ত হয় তাহলে কি হবে? তাহলে যেহেতু তার বডিতে মিক্স ব্লাড প্রবাহিত হচ্ছে, তাহলে সে পেশেন্টের শ্বাসকষ্ট হতে পারে, মাইগ্রেন থাকতে পারে, কখনো কখনো স্ট্রোকের টেন্ডেন্সিও দেখা দিতে পারে। তো আজকে আমরা হার্টে ফুটো সম্পর্কে এটুকুই জানলাম। Thank you. যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই পেজটা ফলো করবেন।